CAMPAIGN FOR HUMANITY PROTECTION ni bisiktham ul ulongnai kuthumung panda Agartala ni Press Club o tini songchajakha. O salo kuthumung ni Campaign for Humanity Protection CHP songchajakha tai Human Rights Mothani naharmung kotor wngkha bororokni samung humung rokno teibo khatungnani tai awaimung rwkjak luku bosongrokni manbanta no tui mwthangna rwnani akorok.
Humanity Protection CHP যে সংগঠন, মানবাধিকার সংগঠন যেটা, সেটা স্থাপিত হয়েছিল গত 2022 সনের 17 নভেম্বর। এই 17 নভেম্বর আজকে 3 বছর উদযাপন হয়ে যাচ্ছে। আমাদের এই 3 বছরে প্রথম যে কমিটি যেটা ছিল, আজকে আবার নতুন কমিটি হবে। সেই উপলক্ষে এই প্রতিষ্ঠা দিনটাকেই আমরা প্রতিপালনের জন্য এই সভার আয়োজন করেছি। এখানে আমাদের প্রবীণ সাংবাদিক সমাজসেবী স্রোতরঞ্জন খীসা, উনি প্রধান অতিথি হয়ে এসেছেন। আর সমাজের বিভিন্ন সমাজের ত্রিপুরী, মগ, তারাও সবাই মানে আরও দেববর্মা, আমরা এই সামাজিক সংগঠনের না, এই যে মানবাধিকার সংগঠনের সদস্য আমরা রাখছি এবং উপদেষ্টা পরিষদেও ওনারা অনেকে থাকবেন, সেটা আপনারা পরে জানবেন।
আপনাদের মূলত দাবিগুলি কি থাকে, কি নিয়ে আপনারা কাজ করেন?
দাবিগুলি মানবাধিকারের উপরে, পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার খর্ব হচ্ছে সেটার প্রতিবাদেই এই সংগঠনটা আমাদের। আর তাছাড়া অন্যান্য জায়গাতেও যে মানবাধিকার লঙ্ঘন হয় সেটাও আমরা এই প্রতিবাদ করব, কিন্তু মেইনলি পার্বত্য চট্টগ্রামের বিষয়টাই আমার আলোচ্য বিষয় থাকবে।
কতজনের কমিটি গঠন করা হবে?
নয়, এখানে 24 জনের, 25 জনের কমিটি হবে, তার মধ্যে 9 জন কার্যকরী কমিটির সদস্য থাকবে।
আপনার পরিচয়টা?
আমি নিরঞ্জন চাকমা, CHP যে সংগঠন, এটার সভাপতি।